আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবৎ জীবন 2-4 মাস বয়ের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ঠিক কিনা? সবাই আমরা মায়ের গর্ভে থেকে এসেছি। 10 মাস 10 দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মাকে ভালোবাসেন হাত উঠিয়ে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসেন তো 100 টাকা করে দেন তো, 100 টাকা দেন তো। লে আসেন ভাই, বন্ধু লে আসেন। মায়ের ভালোবাসা, মায়ের পদতলে জান্নাত। নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। যদি মা বাপকে ভালোবাসেন তাহলে জান্নাত, আর যদি তাদের সঙ্গে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখেন, এই দেখেন মায়ের প্রেমিকেরা, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া। 10 মাস 10 দিনে ধরে গর্ভে দিল ঠাই। আমার ইউটিউবার ভাই, হ্যাঁ, আমার ইউটিউবার ভাই গোলাম গোস সাহেবও 100 টাকা মায়ের প্রেমে না দিয়ে থাকতে পারে। ওইদিকে মায়ের দিকে পাঠান। 10 মাস 10 দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাইয়া। 10 মাস 10 দিনে ধরে, এখানে আছেন, 10 মাস 10 দিনে ধরে, সুবহানাল্লাহ, 10 মাস 10 দিনে ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া। 400 টাকা। কি নাম ভাই? নাম বলতে হবে না তো, তোমার ঘুরিয়েও দিব না যে ফের।
সুবহানাল্লাহ। যাক, মায়ের প্রেমে চেয়েছে 100 টাকা করে। সুবহানাল্লাহ। এই যে আমার বাপজি চলে এসেছে, আল্লাহ সমস্ত দানকে তুমি কবুল করো। 10 মাস 10 দিন ধরে মায়েদের দিকে কেউ গিয়েছে মাস্টার সাহেব? হ্যাঁ, ওদেরও বাপ আছে, ওদেরও মা আছে। হ্যাঁ, মা বোন দেন দেন। 10 মাস 10 দিন ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ওই চাবালা ভাই, ওই চাবালা ভাই, খুব ইনকাম হচ্ছে, 100 টাকা দাও, 50 টাকা দাও তুমি, লেসো লেসো, না তো ফের 100 টাকাই চাবো। হ্যাঁ লেসো, হ্যাঁ সুবহানাল্লাহ, উনিও দিয়ে দিয়েছেন 50 টাকা। 10 মাস 10 দিন ধরে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ও মা সন্তানেরই প্রসাবের কালে বুক ফেটে যায় নয়ন জলে রে। ও মা সন্তানেরই লইয়া কোলে, ও মা সন্তানেরই লইয়া কোলে, ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ন্যাংড়া তোর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়িয়া তবু টানিয়া নাই কোলে। জোরে বলেন সুবহানাল্লাহ। পুত্র যদি কুপুত্র হয়, মায়ে নাহি ফেলে, হাজার কষ্ট সই। মায়েদের দিক থেকে এইটুকু মাত্র। মা বোন, হ্যাঁ, লিখিয়েছেন মা, খুব ভালো লিখিয়েছেন। মায়েরা চলে গেছে। হ্যাঁ, না, ছেলেদের থেকে মায়েরা বেশি থাকে। পুত্র যদি কুপুত্র হয়, মায়ে নাহি ফেলে, হাজার দুঃখ সইয়া তবু মায়ে তারে পালে। নাবির প্রেমিক কেঁদে বলে, জান্নাত মায়ের পদ তলে রে। তোরা দেখ নবীজির হাদিস খুলে, করে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জমায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বউয়ের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আল্লাহর বান্দা এখন এসে বসে ঘুমিয়ে মনে হইল নাকি? সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দেখেন, এই যে আমার ভাই বন্ধুরা, মা ও বোনেরা, মায়ের ভালোবাসায় 100 টাকা, কেউ 200 টাকা করেছে দান। আল্লাহ তুমি প্রত্যেকের দানকে তুমি মায়ের পক্ষ থেকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তো বেরাদার, আল্লাহর কোরআন বলছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলছেন আমি তোমাকে হাত, পা, কান, পা ইত্যাদি অনেক রকম নিয়ামত দিয়ে। ইজাজ 500, সোহরাব 500, সুবহানাল্লাহ, 500 500 করে বাইরের শ্রোতারা পাঠিয়েছে। হ্যাঁ, ফল বিক্রি করছে। বলো যে আরো চাইছে, যাও নিয়ে এসো গা। আরে উর্দু গাজাল বলছি যে বাবু রাখেন। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তো বেরাদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন তোমাকে হাত, পা, কান ইত্যাদি নিয়ামত দিয়ে সাজিয়েছি, এতগুলো নিয়ামত দিয়েছি, আমি কিছু চাইছি না। চাইছি কি? আমার নবীর নিকটীয় ব্যক্তিদের ভালোবাসা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ভালোবাসতে বলেছেন, নবী ভালোবেসেছেন, আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মানি, আমরাও ভালোবাসবো। শুরুতেই বলেছিলাম যে যারা শুধু কোরআন মানবে তারাও ঠিক না, আর যারা শুধু আহলে বাইতকে মানবে কোরআনকে ছাড়বে তারাও ঠিক না। কোরআনকে মানতে হবে আর আহলে বাইতদেরকে ভালোবাসতে হবে। যারা তাদেরকে ভালোবেসে নিয়েছে তারা এবং কোরআনকে জড়িয়ে রেখেছে তারাই হচ্ছেন জান্নাতি দল। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কোরআনকে রাখতে হবে।
এবং আহলে বাইতদেরকে ভালোবাসতে হবে। তো বন্ধুগণ, একবার দরুদ পড়েন। উর্দু গজলের কয়েকটি ছন্দ পড়ছি, যদি ভালো লাগে তো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ বলেন। আল্লাহ।